আমার নামের আগে তো লেখে মুফাসসিরে কোরআন। আমি কই যে মান সম্মান নিজেদেরও নষ্ট করেছেন, আমারও নষ্ট করেছেন। আমি মুফাসসিরে কোরআন না, আমি হলাম মুসাফিরে কোরআন। কি কোরআন? মুসাফিরে কোরআন। মানে কোরআন আমি সফর করে এসে দুই একটা কোরআনের কথা বলতেছি। মুফাসসির হওয়ার জন্য ন্যূনতম 8টা গুণ থাকা লাগে, তার মধ্যে একটাও আমার নেই। মানে মুফাসসির লিখে বসে থাকে। আমি হলাম ওই সেই একজন চা বেচত, চার দোকানদার, ওর না দোকানদার নাম হলো আলহাজের চার দোকান। তা আমাদের এক বক্তা কি ছিল যে এই বলছে চেহারা দেখি বলছে তুমি তো হজ করার লোক না, হ্যাঁ তুমি আলহাজ, এই দোকান কার? তা বলছে আমার। তা বলছে তোমার দোকান আলহাজের চার দোকান কোনটা? কয় এইটাই। তো এইটাই তুমি তো হজ করোনি, কত সালে করেছ? কয় না হুজুর আমি হজ করিনি। তাহলে আলহাজের চার দোকান হয় কি করে? বলছে হুজুর মনে কিছু করবেন না, আসলে আলহাজ না আমি হলাম জেল হজ। কি হজ? জেল হজ। কি করি তাহলে আলহাজ হইল কেন? বলছে হুজুর আর বললেন না সে কথা, আমি গাঞ্জার ব্যবসা করতাম। কে ব্যবসা? গাঞ্জার ব্যবসা করতাম। তো পুলিশে ধরে নিয়ে গেছিল। ও মা, আমি জেলে যাই দেখি ওর মধ্যে একমাত্র আমি ভালো মানুষ, আর বাকি সব এই যে মাওলানা খালেক, তারপরে এটিএম আজহারুল ইসলাম, ওবায়দুল আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী, আমির হামজা, মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, সব অপরাধী, খালি আমি ছাড়া। তা আমি চিন্তা করলাম এত পাপী যেহেতু জেলখানায়, আমি এদের পাপের পথটাই ধরব। তো ওইখান থেকে তোবা করেছি যে জেলখানায় যদি এত পাপীর বসবাস হয়, আল্লাহ যেহেতু আমার এখানে কবুল করেছে, তাহলে আমি এই পাপীদের রাস্তায় ধরব। তারপরে এসে গাঞ্জা ব্যবসা ছেড়ে দিয়ে নামাজ কালাম পড়ি, রোজা রাখি, আর এই চার দোকানে টিম টিম করি চলি। তো তাহলে আলহাজ হলো কি করে? বলছে ওই যে আমার কাছ থেকে যারা গাঞ্জা কিনতো হুজুর, ওরা ওই উপহাস করি আমার আলহাজ ডাকে। তো আমি আসলে আলহাজ না, আমি হলাম জেল হজ। কথা কি বোঝা গেছে? তো আমি আসলে মুফাসসির না, আমি হলাম মুসাফির। ঠিক আছে তো বাজান? হ্যাঁ, নিজের ছোট করলে কোনো দোষ নেই, ছোট মানুষটা বড় করে লাভ কি? কথা কয় না, মানুষটাই তো ছোট, বড় করার কিছু নেই। মারা যাওয়ার পরে বিছান মাটিতে পড়ে থাকতে হবে, আপনার মাসি এসে ভন ভন করবে, কোনো উড়াইনোর ক্ষমতা নেই, আছে না? সুতরাং কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, সব চূর্ণ হয়ে যাবে। ক্ষমতা চিরস্থায়ী না, বলেন ঠিক কিনা? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না।
ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। সে আর কি চিরকাল থাকে? নমরুদের ছিল না, ফেরাউনেরও ছিল না, আবু জাহেলের ছিল না, আব্রাহার ছিল না, কারুনের ছিল না, হামানের ছিল না। পৃথিবীর পরে যারা জুলুম করেছে কেউ টেকে না, আর পৃথিবীর পরে আগামীতে যারা জুলুম করবে তাদের চেয়ারটাও টিকবে না। বলেন ঠিক কিনা? কারণ এই চেয়ারের মালিক কে? এই চেয়ারের মালিক আল্লাহ, পাওয়ারের মালিক আল্লাহ, আমি নশ্বর আল্লাহ, সব কিছু নশ্বর। এই দুনিয়ায় সব শেষ হয়ে যাবে, সোজা মানুষটা কুজা হয়ে যাবে। যুবক, যেই যুবকের মুখে দাড়ি নেই সেই যুবকের মুখে দাড়ি গজাবে, যার মুখে কালো দাড়ি, কালো দাড়িটা সাদা হয়ে যাবে, যার চোখের মনিটা কালো আছে সেটা ঘোলা হয়ে যাবে, যেই মানুষটা সোজা আছে কুজা হয়ে যাবে, যার চামড়াগুলো টান টান আছে এই চামড়াগুলো একদিন ভাঁজ পড়ে যাবে। আমার মা বোনেরা আছে পর্দার অন্তরালে চেহারার ঝাঁকানি দিয়ে বেড়ায়। ওরে আল্লাহ, আমার যুবকেরা ওই দেখে 10-12টা দোকানে বসে থাকে, আরে বলে মালটা কত সুন্দর, ঠিক না ভাই? ঠিক ঝাঁকানি দেয়। দেখো, আবার যার চেহারা নেই ও আবার বানাই নিয়ে আসে কান্তে, এই বিউটি পার্লার কে দিয়েছে? বিউটি পার্লারতে বানাই না, বানাই না, কত সুন্দর করে আর কাতরা বেগম পরিমণি সেজে চলে আসে। আমার আল্লাহ বলল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা বলল, আমরা আল্লাহ তোমার কথাও শুনবো, শয়তানের কথাও ফেলবো না।
কেমন কেমন করি? আগে সাজুগুজু করে, মেকআপ মারে, ভুরু পেন দেয়, লিপস্টিক মারে, আবার এমনি তার কাটার বেড়া দেয়, হ্যাঁ চিকন করি আবার কালো করি, হ্যাঁ? এইগুলো দিয়ে তারপরে উনি বুরখা লাগায়, লাগাইয়ে পার্কে যায়, মন্টু মিয়ার বাগান বাড়ি যায়, রিসোর্টে যায়, ওই যে বাম্বু ক্যাফেতে বাঁশখাতি যায়, ওখানে যেয়ে আবার খুলে দেয়, বলে দেখো কেমন লাগে আজকে। আছে না নাই? আবার আসার সময় বুরকা পরে আসে, গ্রামের লোক মনে করে তাপসী রাবিয়া একটা ঢুকলো আর বেরোলো, মাঝখানে যাবো জাহান্নামের টিকিট কনফার্ম করিয়ে তা জানে না, কথা কয় না, আছে না নাই? আছে মানে কি? একজন বিয়ে করার পরে বিউটি পার্লার সাতক্ষীরার মালিকের যে বলছে যে এই নেন আইফোন 16 প্রো ম্যাক্স, আইফোন বলছে আমার জন্য নিয়ে আসেন কেন? বলছে আমার বোন কালকে সাজাই দিয়েছিল, আমি খুশি হয়েই দিলাম। তাই বলি আইফোন 16 প্রো ম্যাক্স এ তো 2 লাখ টাকার উপরে। কয় অসুবিধা কি, বল তো 10টা না 5টা না একটা। কয় আল্লাহ এরম স্বামীর আরো তিনটে বিয়ে হলো। হ্যাঁ খুলেছে, খোলার পরে প্যাকেট খুলে ওর মধ্যে মোবাইল বের করে দেখে কি এর আইফোন 16 প্রো ম্যাক্স, ওর মধ্যে নোকিয়া 1100, তাও বাটন নষ্ট, গাডার মারা, চিরকুটি লেখা রয়েছে, এরকম করে কাগজ লিখে দিয়েছে। এখন কেমন লাগে এখন? কারণ হলো গতকালকে তুমি যেই মালডারে সাজাইছো ওইটা তো আমার বউ। বাসর রাতে ঘুমটা উল্টায় দেখলাম পরিমণির খেলায় তো বই। সকালবেলা গোসলের পরে দেখি নোকিয়া 1100 বাটনে কাজ করতি না, গাডার মারা। এক গোসলে সব ধোয়া শেষ, গাডার মারা বাটনে কাজ করে না। এরপরে এবার উনি গান গাওয়া শুরু করেছে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো 2 দিন আগে মরবো, পরে মরলে কি ক্ষতি, না হয়তো 2 দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি। ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না গো এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, সাতক্ষীরার বিউটি পার্লার আমার বাজাইছে 12টায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? এই গান গাওয়া ছাড়া কি কোনো উপায় আছে? যদি সংসারে বনিবনা না হয়, স্ত্রী যদি বলে আমার সাথে তুমি এমন আচরণ করো কেন, তাহলে বলতে হবে তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ঠিক না বেটে? তোর কোনো দোষ নেই, আমার ভুল। কারণ তোর মেকআপ দেখিলাম কিন্তু পার দিক তাকায় দেখিলাম না যে টাওয়ার আছে কিনা।
কথা কয় না। উপর দেখার সময় একটু পার দিকেও দেখবে, যদি উপরে ঝলমল করে পায়ে যদি দেখেন যে নেটওয়ার্কে টাওয়ার পাচ্ছে না, তাহলে বলবেন এগুলো ঝামেলা আছে। মনে থাকবে? আর কত শিখবো? এ কি লিখেছিস রে যুবকেরা শোনা আমার। হুজুর, পরিমণি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে কি আপনি বিয়ে করবেন? এরা আর খুঁজে পায়নি কিছু। কি কায়দা, একেবারে দিনই প্রশ্ন। কি প্রশ্ন? দিনই প্রশ্ন যে হুজুর পরিমণি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? এইটা কি হুজুর কাছে দেওয়ার প্রশ্ন? আর এই প্রশ্ন দিয়ে আমি এখন যদি সঠিক কথা বলি তো আমার বাড়ি ঝটপট বেরিয়ে যাবে। হ্যাঁ, এই উত্তর দেওয়াই যাবে না। কি আবার কি? এরা খালি চিরকুট দেওয়ার পরে আছে দেখছি। ওগো আমার ভাইয়েরা, একাধিক বিয়েতে কোনো অপরাধ নেই। আছে? একাধিক বিয়েতে কোনো অপরাধ আছে? বরং একাধিক বিয়ে করা উত্তম, যদি আপনি সেটা সহযোগিতার নিয়তে অসহায় মানুষের একটা সহায় হয়ে যান, এটা করাও ভালো। কিন্তু আমি বাদে, কারণ ভিডিও আসছে, অন্তত এখানে আমি বাদে বলে দিলাম, কিন্তু আপনারা কইতে পারবেন। কারণ কি? কারণ এই সমাজে বিধবা অনেক বেড়ে গেছে, ডিভোর্স অনেক বেড়ে গেছে, অসহায় নারীরা তারা নিজেদের খোরাক যেমন তেমন জৈবিক চাহিদা পূরণের জন্য অনেক সময় অন্যায় পথে পা বাড়ায়। তাদের অন্যায় পথ থেকে ফেরানোর জন্যে, ভালো রাখার জন্যে যদি আপনি একাধিক বিয়ে করেন কোনো অসুবিধা নাই। বরং আল্লাহ শুরুই করেছেন দুই দিয়ে, বলেছেন তোমরা বিয়ে করো 2, 3 অথবা 4। যদি মনে করো ইনসাফ করতে পারবা না তাহলে তোমরা একটাই সন্তুষ্ট থেকো। শুরু করেছে কয় দিয়ে? দুই দিয়ে। যে দুই দিয়ে শুরু কর, অসুবিধা নেই, দুইটা বিয়ে করলে কোনো অসুবিধা। কিন্তু আমাদের মা বোনেদের অবস্থা হলো যে আপনি যদি বিয়ে একটা করেন, ওর দুঃখ হলো আপনার যখন পছন্দ হয়েছে আপনি ওর নিয়ে একদিন মন্টু মিয়ার বাগান বাড়িতে ঘুরে আসতেন, কিন্তু বিয়ে করলেন কি দেখে আপনি মানে অপরাধ করেন অসুবিধা নেই, অপরাধ করে জাহান্নামে যান অসুবিধা নেই, ওর বিয়ে করলেন কেন? কথা কয় না। যদি তোর স্বামী ওর নিয়ে মন্টু মিয়ার বাগান বাড়ি যায় আর যদি নেটওয়ার্ক ফেল করে, তাহলে তো তোর স্বামীর জন্য জাহান্নাম তো পরের কথা, ও দুনিয়ার শাস্তি তো হইলে মাজা পর্যন্ত গাড়িতে কুপান্তে পাঠিয়ে দিতে হবে। তাহলে তুই এহকাল পরকালে বিধবা হয়ে গেলি। কথা কয় না। কারণ এহকালে স্বামী মরে গেল আর পরকালে তোমার স্বামী জাহান্নামে, তুমি এখন জান্নাতে একা একা পায়রা খেয়ে বেড়াও। তা তার থেকে ভালো যে বিয়ে হোক। কথা কয় না। কোন যে ঠিক? হ্যাঁ, ভয় পাচ্ছে ওটা। আপনার কি ভিডিও আসছে যে আপনি ভয় পাচ্ছেন? আমি নাই ভিডিওর ভয়তে এই কথা বলছি।
কেমন লাগে বলেন যে ঠিক। এদিকে আসেন, এদিকে আসেন। একাধিক বিয়ে করা, একাধিক বিয়ে করা ভালো কাজ, বলেন ঠিক? হ্যাঁ ঠিক আছে। এবার বাড়ি যান, তারপরে যা হয় হবে। আমি হুজুর ঠিক বলিছে, ও বেঠিক বলি তো বলতো। যাই হোক ভাইরা আমার, দিনের পথে আসবেন শর্ত দিয়ে। পরিমণি অন্তত আমারে বিয়ে করতে যাবে না, ও টেনশন করি লাভ নেই। হ্যাঁ, অত বড় ভাগ্য, ভাগ্য না, অত বড় দুর্ভাগ্য আমার হয়নি। আমি কোন লাইনই বলবো, মানে লাইন খুঁজে পাচ্ছি না। এই এমন এক সিপার মধ্যে ফেলাই দিয়েছে যে ওই যে সেই টিরাক একটা আসছিল রাস্তা দিয়ে যাওয়ার সময় গেছে, খালি টিরাক, দুই পাশে পুকুর, দুই পাশে কি পুকুর। যখন গেছে তখন তো খালি টেনশন হয়নি, আসার সময় যখন লোড দিয়া গাছের গুড়ি অথবা ধান আসতে যে হেল্পারে বলতেছে ভালো করে দেখ দুই পাশে কিন্তু পুকুর, যদি কোনো কিছু হয় অ্যাক্সিডেন্ট, বলছে উস্তাদ ডানি ডানি ডানি, যেই ডানি দিচ্ছে ডানির পুকুর, উস্তাদ পাই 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 পাই, যেই পাই দিচ্ছে পাই পুকুরের দিকে, উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানি, উস্তাদ পাই পাই। এই দেখে যখন দেখছে যে না কোনো পাই না, উস্তাদ ডানি পাই ডানি পাই ডানি পাই ডানি পাই, তো ডানি পাই এবার পুকুরের মধ্যে একটা গেছে, ঢুকে ঢুকে গেলে বলছে উস্তাদ যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, মানে এখন তার উপায় না, এখন যেমনে ভালো সেমনে। তো আমার এমন প্রশ্ন করে ফেলেছে যে ডানি বলবো না বাই বলবো, এখন যেমনে ভালো সেমনে, ও যা পারে করুক, আমার অত আশা নেই। বাদ ভাই আমার গণতন্ত্রের গান শুনবেন। এই আমি কয়টা পর্যন্ত, আমি কয় মিনিট আর? 11:30, ভালো টাইম। আমি 11 পর্যন্ত আলোচনা করব। হ্যাঁ।